যাতে ওদের ভবিষ্যতে ভালো জায়গায় যাতে পড়তে পারে ভালো স্কুলে পড়তে পারে ভালো কলেজে পড়তে পারে ভালো ইউনিভার্সিটিতে পড়তে পারে এর জন্য করছি। যাতে বাচ্চাদের বাচ্চারা আপনাদের সমাজে ইভেন রুটমঞ্চে সবচেয়ে বড় অ্যাসেট যাতে হতে পারে তারা আমরা চিন্তা করি যে বাচ্চাটা বড় হয়ে তো অনেক ভালো হবে তবে এখন আমি চিন্তা করি যে আমার দুই ছেলে আছে আমার দুই ছেলে যদি বড় আয় যদি এরকমই থাকতো তাহলে তাদের দিয়ে বেশি সময় কাটাতে পারতাম কারণ এই সময়টা বাবা মার উপরে আমি বলবো সবচেয়ে যে বাচ্চাদের সবচেয়ে আকর্ষণীয় একটি সময় এই সময়টাকে বাচ্চাদের সাথে চতুর্থ সময় আপনারা পারবেন আপনারা স্পেন্ড করেন আপনাদের যে চিন্তাধনের কথাটা আছে আমি জানি আপনাদের অনেক সময় অনেক ধরনের সমস্যা আছে কারণ অনেকের যেই প্রকার স্কুলের থেকে যেই প্রকার আয় হওয়ার কথা আপনাদের স্যালারিও ঠিক করে পায় না বিভিন্ন টিচারদের উদ্দেশ্যে করে বলছি আপনাদের যদি কিন্ডার গার্ডেন স্কুল চালাতে গিয়ে যদি দেখেন কোথাও কোনো সমস্যা হচ্ছে তাহলে দয়া করে আপনারা আমাদের বলেন আমি দিপু ভাইয়া কথা দিয়ে যাচ্ছি যে আমার তরফ থেকে চেষ্টা করব যে আপনাদের সাথে দেখে ওই কিন্ডার গার্ডেনের স্কুলের যে টিচার আছে তারা যাতে ভালোভাবে চলতে পারে আরেকটা আমি প্যারেন্টস এর বাচ্চাদের উদ্দেশ্যে কথা বলি বাবা মার উদ্দেশ্যে যদি আপনাদেরও বাচ্চাদের পড়ানোর জন্য যদি দেখেন কত করে সমস্যা হচ্ছে তাহলে আমার সাথে যোগাযোগ করেন আমি ক্লাস আমার পরিবার আমার বউ আমার সহ স্টাইল আছে আমরা দুজনে মিলে চেষ্টা করব যাতে আপনাদের বাচ্চাকেও যাতে বড় করে যাতে পড়ানোর জন্য আমরাও চেষ্টা করবো আমাদের পরিবার থেকে আপনাদের সাথে থাকার জন্য ভুক্ত জেলকে যদি উন্নয়ন করতে হয় তাহলে শিক্ষার ব্যবস্থা ভালো করতে হবে শিক্ষার ব্যবস্থা ভালো করলে ভূপ্ত জড়ো কি উন্নয়নের দিকে যাবে